টাকা কম সম
কম সম ভাইয়া এটা 2500 দিয়ে দেবো ভাইয়া।
2500 টাকা হলে সেল করবেন। কড়া লাল ঠোঁট চোখগুলো দেখছেন দেখার মতো ভাই। তো রানিং পেয়ার 2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি 2000 একদম।
রানিং পেয়ার ভাইয়া 500 টাকা ভাইয়া, 2000 টাকা ভাইয়া। জোড়াটা ডিম সহ ভাইয়া অনলি 2500 টাকা করে দিয়ে দেবো ভাইয়া।
অনলি 25। কেমন কি চাইতেছেন?
ডিম সহ ভাইয়া এটা চাচ্ছিলাম আজকের জন্য অনলি 2500 টাকা ভাইয়া।
অনলি 2500 টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ, রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা রানিং পেয়ার ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাইয়া
কড়া লালের মধ্যে চমৎকার একটা দেশি বোম্বাই কবুতর, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা।
জি মোটামুটি 3000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা 3000।
জি
আচ্ছা কম সম কত কেমন কিলো সেল করবেন?
কম সম 2500 টাকা ভাইয়া।
1800 টাকায় অ্যান্ডোনেজিয়ান রেসার একদম।
জি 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 একদম।
আসসালামু আলাইকুম নন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এমনকি শরীরটা কি অবস্থা আপনার?
শরীরের অবস্থা খারাপ, ভালো না, অসুস্থ অবস্থায় আসছি ভাই। যাই হোক, সবাই দোয়া রাখবেন যেন সুস্থ হই তাড়াতাড়ি।
যাই হোক অবশ্যই। হুম হুম
তো আর বাড়ি থেকে আসছি, খুব তাড়াতাড়ি আসলাম, আজকে বলা যায় এসে আপনার সামনে প্রেজেন্ট হলাম।
হুম হুম
এখন দেখা যাক, আল্লাহ ভরসা আপনাদের জন্য কিছু মানে নতুন নতুন আইটেম আসছে, দেখেন এখন আপনারা বিবেচনা করবেন ভালো মন্দ।
আচ্ছা অনেক কালেকশন আছে, দামটাও কম আছে বাজার তুলনায় ইনশাআল্লাহ।
তো কম দিচ্ছি, আর দাম তো বরাবরই আমি কম দিয়ে থাকি, তো এইবারও তার ব্যতিক্রম না।
অবশ্যই অবশ্যই।
তো কোয়ালিটিও ভালো আছে, আল্লাহর রহমত, সবাই দেখবেন আর দোয়া রাখবেন আমার জন্য, ভরপুর কালেকশন দিতে পারি ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ। তো নন ভাই কেউ তো আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা,
ঠিকানা আমার এখানে কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। মোবাইল নাম্বার হলো 01314527040।
খাবার ঠিক
WhatsApp, imo, Rocket, bKash, Nagad সব কিছু আছে
সব কিছু করা আছে ইনশাআল্লাহ। কেউ আসা নিতে চাইলেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসলে আর ভালো, এক জোড়ার কাছে আর পাঁচ জোড়া নিতে মন চায় নাকি?
জি জি
তো নন ভাই চলুন এক এক করে কালেকশনটা দেখা দিই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ নামের সুগলাম এক জোড়া দেখার মতো অনেক সুন্দর, বুক সাদা, আর চোখগুলো দেখেন, আর চোখ শেপগুলো গিয়ে দেখেন একদমই কড়া লাল, আর গিয়ারগুলো দেখছেন চোখের একদম লাল, রাসগোল্লা কবুতর কলসি গলার মতো একবারে পাখা ল্যাঞ্জা সাদা পুরোটাই, দুইটাই সেম টু সেম, বুক সাদা তাই না ভাই?
জি ভাইয়া, একদম রানিং পেয়ার ভাইয়া।
এটা কি রানিং পেয়ার? একদমই রানিং, ডিম বাচ্চা করা। এটা দাম কেমন কি চাইতেছেন?
এটার দাম ভাই আজকের জন্য থাকবে, কমাই দিচ্ছি একটু, মোটামুটি 3000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা 3000।
জি
আচ্ছা কম সম কত কেমন কিলো সেল করবেন?
কম সম 2500 টাকা ভাইয়া।
2500 টাকা। মানে এক কথা এটার কিন্তু বুক সাদা, হ্যাঁ ল্যাঞ্জা সাদা, পাখা সাদা, চমৎকার এটা দেখার মতো একটা জোড়া, দাম থাকবে 2500 টাকায় ফিক্সড একদম 2200 একদম।
2500 টাকা, আচ্ছা 2200 করে দিলাম ভাইয়া। ওকে 2200 টাকা একদম।
তো দেখছেন চমৎকার আরেক জোড়া রেসার কবুতর, অনেকদিন পর কিন্তু দেখা যায় নভেম্বর কাছে আরও একটা জোড়া অ্যান্ডোনেজিয়ান কালারের মধ্যে শীর্ষে অ্যান্ডোনেজিয়ার রেসার কবুতর। হ্যাঁ এই সমস্ত কবুতরগুলো কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়। তো দুইটাই সেম কোয়ালিটি সেম চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করতে পারবেন মাশাআল্লাহ, এলা উড়াতে পারবেন। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাইয়া আজকের জন্য এটা চাচ্ছিলাম 2000 টাকা ভাইয়া, মাত্র চাওয়া দাম ভাইয়া।
2000 টাকা মাত্র চাওয়া দাম। আচ্ছা আচ্ছা সেল করুন কত টাকা হলে ভাই?
সেল ভাইয়া এটা ফিক্স করে দিচ্ছি 1800 টাকা অনলি।
অনলি 1800 টাকায় অ্যান্ডোনেজিয়ান রেসার একদম।
জি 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 একদম।
বন্ধুগণ আমার যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
করা লালের মধ্যে চমৎকার একটা দেশি বোম্বাই কবুতর, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি
কত কেমন কি চাইতেছেন?
এটা ভাইয়া চাওয়ার রেট হলো আজকের জন্য 1800 টাকা।
চাওয়ার রেট 1800, বেচা বিক্রি
তো বেচা বিক্রি ভাইয়া এটা 1600 টাকা দিয়ে দেবো ভাইয়া, মাত্র 1600,
মাত্র 1600। দেশি বোম্বাই কবুতর, ডিম বাচ্চা বেশি হবে এদের কাছে দর্শক, একেবারে দেখার মতো কড়া লালের মধ্যে একটা জোড়া। ফিক্সড প্রাইস ভাই 1600 টাকা একদম।
1600 টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলার মধ্যে চমৎকার একটা জোড়া রাসগোল্লা। হ্যাঁ দেখেন সবচাইতে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। আর সচরাচর তো ভাই বুক সাদা ল্যাঞ্জা সাদা দেখছেন, এটা কিন্তু কলসি গলার মধ্যে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর। ডিম বাচ্চা করা ভাই, এটা নর এটা মাদি।
ডিম বাচ্চা করো ভাইয়া। জি
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাইয়া চাওয়ার রেট আজকের জন্য অনলি 2800 টাকা ভাইয়া।
মাত্র 2800 টাকা। আচ্ছা আচ্ছা, কম সম কত কেমন কি রাখবেন?
কম সম ভাইয়া এটা আজ কমা দিলাম, আচ্ছা ঠিক আছে 2500 করে দিলাম ভাইয়া।
2500 টাকায় ফিক্সড,
আচ্ছা ফিক্সড 2200 টাকা ভাইয়া, ওকে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায় কলসি গলা রাসগোল্লা একদম।
জি আচ্ছা একদম আর কেমন রাখি, একদম কথা আসলে আমার কাছে কেমন এক থাকে না, একেবারে একদম যদি বলি ভাই তাহলে 2000 টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তাই নাকি? দেখছেন আরও কমায় দিছে 200 টাকা কম, আর একদমই থাকবে মাত্র 2000 টাকায় দর্শক, ফিক্সড একদম।
2000 একদম।
তো দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া পিওর দেশি গোল্লা কবুতর, যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি চুইঠালটা।
জি
হ্যাঁ এটাও কিন্তু দোবাস, একদমই কলসি গলার মধ্যে দেখেন তো ডাকতেছে, এটা হচ্ছে নর নানা মাথাটা, কালারটা কিন্তু জোস একটা কালার ভাই, আর চোখগুলো একদম কড়া লালের মধ্যে। আচ্ছা ভাই এই জোড়াটা তো রানিং পেয়ার, কত টাকা সাইড দিচ্ছেন জোড়াটা?
এই জোড়া রানিং ভাইয়া, এটা আজকের জন্য ভাইয়া এটা 2500 টাকা।
2500, কম সম?
জি আচ্ছা কম সম এটা করে দিলাম, একবার ফিক্সড বলে দিই নাকি?
আচ্ছা আচ্ছা,
ফিক্সড ভাই এটা 1700 টাকা করে দিয়ে দেবো ভাইয়া।
1700 টাকায় দেশি পিওর রাসগোল্লা কালারের মধ্যে দেখেন, কি কন 1600 টাকায় অনলি মাত্র 1600।
আচ্ছা 1600 করে দিলাম, 1600। জি 1600 টাকা, মাত্র 1600।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে দেশি পিওর রাসগোল্লার একটা জোড়া। হ্যাঁ একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, এটা মাদি, আর এই পাশেটা দিচ্ছে নর। আর এটা কিন্তু খাঁচা হাত দেওয়া যায় না, দেখেন দেখছেন নরের খেপা নর একবারে। আর যে কালারটা ভাই, এরকম কালারে কিন্তু রাসগোল্লা খুব কম পাওয়া যায়। সাইজটা কিন্তু বিগ সাইজের কলসি গলা দেখেন, দুইটাই সেম কোয়ালিটি ভাই, একও রেড কালারের মধ্যে। তো রানিং পেয়ারটা ভাই ডিম সহ কত কেমন কি চাইতেছেন?
ডিম সহ ভাইয়া এটা চাচ্ছিলাম আজকের জন্য অনলি 2500 টাকা ভাইয়া।
অনলি 2500 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা বেচবেন কত টাকা হলে একদম
ভাইয়া এটা ফিক্সড করে দিলাম 2000 টাকা ভাইয়া,
ফিক্সড প্রাইস ডিম সহ অনলি মাত্র 2000 টাকায় দেখেন।
ডিম সহ 2000। একটা ডিম দিছে আর একটা ডিম দিবে,
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো ফিক্সড প্রাইস মাত্র ভাই 2000 একদম।
2000 একদম ফিক্সড।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাইফ্লার আরও একজন গিরিবাজ কবুতর, চোখগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া জিরা গলার মধ্যে। মাশা ডাকতেছে, সামনেটা হচ্ছে নর, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং ভাইয়া ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাইয়া আজকের জন্য চাওয়ার রেট হলো অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
চাওয়ার রেট 1500 টাকা, বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি ভাই 1300 ফাইনাল।
1300 একদম, মাত্র 1300 টাকার বিনিময় জিরা গোলা হাই ফ্লাই গ্রিবাস কবুতর।
জি একদম।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক্সিবিশন আরও একটা জোড়া, এটা কিন্তু একেবারে সেই একটা এক্সিবিশন। দেখেন চোখ সেগুলো সেম চোখের, হ্যাঁ ঠোঁট দেখছেন মিলিবার আর হচ্ছে ব্লুয়ার। দেখেন চমৎকার একটা জোড়া, বাচ্চা কাছে মিলিবার আসে মনে হয়, তাই না ভাই?
এটা মিলিবার আসে ভাইয়া।
দেখেন এটা কেমন কি দাম থাকবে?
এটার দাম বলতে ভাইয়া এটা একজন আসলে দর দামের দিকে গেছে, এখন টাকা পাঠার কথা, টাকা পাঠায় নাই।
আচ্ছা আচ্ছা
তো দেন টাকা পাঠালে এটা ওনারই হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর এখন আমরা ভিডিওতে দিচ্ছি, যদি উনি টাকাটা ঠিক মতো না পাঠায় তাহলে তো আমাকে অন্য জায়গায় সেল করতে হবে, এই হিসাবে দিচ্ছি আমি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, আচ্ছা আচ্ছা
তো টাকা পাঠালে ভিডিওটা এটা মালটা ওনারই। তো যাও, এটা আজকের জন্য চাচ্ছিলাম ভাইয়া এটা 2500 টাকা ভাইয়া।
অবশ্যই 2500 টাকা চাওয়া দাম। আচ্ছা একদম কত টাকা হলে সেল করবেন?
হ্যাঁ 2500 টাকা চাওয়া দাম একদম ভাইয়া।
একদম
বর্তমানে যদি আজকের জন্য বলি তাহলে তো এটা দাম পড়বে 2000 টাকা ভাইয়া, ফিক্সড।
2000 টাকায় ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, অনলি 2000 টাকা দামে এই জোড়াটা। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চকলেট কালারের মধ্যে দেখার মতো এক জোড়া ড্যানিশ কবুতর। দেখেন চোখ শেপগুলা, হ্যাঁ একদম সাদা পাথর চোখ, লাল গিয়ারের। পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, আর একটা ডিমও দিয়ে দিবে দেখেন। তো ভাই এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা ডিম সহ ভাইয়া অনলি 2500 টাকা করে দিয়ে দেবো ভাইয়া, অনলি 2500 টাকা মাত্র
অনলি 2500 টাকায় মাত্র। কালারটা কিন্তু একদম রেয়ার একটা কালার দর্শক, চকলেট কালারের মধ্যে, হ্যাঁ ড্যানিশ কবুতর, ফিক্সড প্রাইস ভাই মাত্র।
2500 টাকা ফিক্স রাখলাম। তারপরে যদি কেউ আলোচনার সাপেক্ষে যদি হয় একটু এদিক ওদিক করা যাবে ভাইয়া, ঠিক আছে, সমন্বয় করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু সম্মান করা যাবে এই তো ইনশাআল্লাহ। এখানে দেখে একজোড়া দেশি গোল্লা কবুতর আছে, হ্যাঁ একদমই ধবধবে সাদা, দুইটাই চুইঠাল, একই চোখ, ঠোঁট যেরকম চোখ সেরকম, মাশাআল্লাহ দেখার মতো। জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই এটা আজকের জন্য অনলি 2000 টাকা ভাইয়া।
মাত্র 2000।
জি কম সম ভাইয়া 1500 টাকা ভাইয়া, 1500 টাকা।
কম সম কত কেমন কি রাখবেন? 1500 টাকা একদম,
আচ্ছা একটু কমাই দিচ্ছি, 1400 টাকা করে দিলাম ভাইয়া,
1400 টাকা একদমই শেষ, ফিক্সড প্রাইস।
একদম 1400 টাকা ফিক্সড।
দর্শক হোয়াইট কালার মধ্যে দেশি গোল্লা কবুতর যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলা, পাখালান্দা সাদা, হ্যাঁ দেখার মতো এক জোড়া দেশি পিওর রাসগোল্লা, রেড কালারের মধ্যে সাদা লালের মধ্যে একটা জোড়া দেখেন। হাড়িতে বারবার যাইতেছে, এটা হচ্ছে মাদিরা নর, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
এটা না, হ্যাঁ জি রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করা।
কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাইয়া আজকের জন্য অনলি 2500 টাকা ভাইয়া,
2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি 2000 একদম।
2000 টাকা ভাইয়া। আচ্ছা 1800 করে দিলাম,
1800 টাকায় কলসিগুলো রাসগোল্লা কবুতর, লাল কালার।
তাও আবার লাল কালার
দেখছেন ভাইয়ের কথাও কিন্তু একদম একটা কারেন্টে কারেন্ট। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন নাম্বার দেওয়া আছে নয়ন ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে পেটে নেবেন। মাত্র 1800 টাকা রাসগোল্লা। তো দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর, অনেক সুন্দর দেখেন, আর টেলগুলো দেখেন, সাইজ কোয়ালিটিটা দেখেন। এই যে হাড়ির উপরটা হচ্ছে, এটা হচ্ছে মাদি, হ্যাঁ সামনেটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা, অনেক সুন্দর ধবধবে সাদার মধ্যে। হ্যাঁ টেলগুলো দেখেন খাড়া দমের, একদমই খাড়া দম। এটা রানিং পেতে না ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার। মাদিটার তেলগুলা কাটা হয়েছিল, তো যাও ওটা এই যে আবার নতুন করে গজাইছে, তুলে দেওয়া হয়েছিল, তো দেখতে পাচ্ছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন তো সুস্থ সবল, সব কিছু দিক দিয়ে পারফেক্ট। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, একদম সবল। তো জোড়াটা ভাই আজকের জন্য অনলি এটা চাচ্ছিলাম 1800 টাকা।
মাত্র 1800 টাকা চাওয়ার দাম।
জি সেল ভাই আজকে 1500 হলে দিয়ে দেবো ভাইয়া, মাত্র 1500, হোয়াইট লাখ টাকা একদম ভাইয়া।
আচ্ছা, সেলফোন কত টাকা হলো ভাই? মাত্র 1500 টাকায় হোয়াইট লাক্ষা একদম।
বাটার কথা কি দেবেন?
বাইরে ভাই দেখতে পাচ্ছেন ড্যানিশ কালারটা দেখেন, আর যে চোখ শেপ একদমই মোটা শেপের লাল টকটকে গিয়ারের মধ্যে দেখেন, সেম অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, চমৎকার একটা জোড়া, গলার হাইট দেখছেন না ভাই, অনেকদিন পর কিন্তু নয়নবার কাছে আরেকটা জোড়া দেখতেছি, মানে টপ কোয়ালিটির পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, কররা লাল ঠোঁট চোখগুলো দেখছেন দেখার মতো। ভাই তো রানিং পেয়ার, কত টাকা চাইতেছেন ভাই?
রানিং পেয়ার ভাইয়া, এটা ভাইয়া চাচ্ছি আজকে অনলি 2500 টাকা ভাইয়া।
অনলি 2500 টাকা চাওয়া দাম। বেচবেন কত টাকা হলে?
ভাই 2000 হলে দিয়ে দেবো ভাইয়া।
2000 টাকায় ফিক্সড একদম।
জি আচ্ছা 1800 করে দিলাম ভাইয়া, 1800,
1800 টাকায় দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1800 টাকা একদম।
মাত্র 1800 ভাইয়া, একদম।
দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে একজোড়া আমেরিকান লাখা কবুতর, এটা কিন্তু একদম হোয়াইট কালারের মধ্যে। পায়ের ফেদারটা দেখেন আর যে টেলগুলো দেখেন অনেক বড় সাইজের, অনেক প্রায় 1.5 হাত লম্বা হবে কিন্তু সাইজে কিন্তু বিশাল সাইজ। হ্যাঁ, অনেক বড় সাইজে দেখেন, নিচেরটা মাদি, উপরটা হচ্ছে নর।
প্রচুর খাবার কিনে।
এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাইয়া, 100 রানিং।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কেমন কি দাম চাইতেছেন নন ভাই?
এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই এটা 3000 টাকা ভাইয়া, কম সম ভাইয়া এটা 2500 হলে দিয়ে দেবো ভাইয়া।
3000 টাকা, কম সম 2500 টাকা হলে সেল করবেন একদম।
জি আচ্ছা 2200 করে দিলাম দর্শকের সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, আমেরিকান লাখা কবুতর হোয়াইট কালার মধ্যে সচরাচর পাওয়া যায় না আমেরিকানটা, হ্যাঁ কিন্তু দামটা কম আছে, অনলি মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
জি 2200 টাকা একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো রেড কালার মতো কবুতর, মাশাআল্লাহ। এটা কালারটা দেখেন, চোখগুলো দেখেন একদমই দেখার মতো। হ্যাঁ, এটা কি কবুতর ভাই?
এটা আসলে লাল চুল্লি, তবে সাইজটা হচ্ছে রেসারের মতো।
লাল চুল্লি কবুতর। আচ্ছা আচ্ছা, সাইজটা রেসারের মতো।
এখন যে যেভাবে মনে করতে পারে সেটাই, ঠিক আছে।
আচ্ছা, রেসারই কই আজকে নাকি?
আর রেসার বললেও ভুল হবে না, আর লাল চুল্লি বললেও ভুল হবে না, ঠিক আছে।
ও বাবা, রেসারের দাম তো আরো বেশি রে ভাই।
এইটাই। জি সাইজ একবারে রেসার।
কত টাকা চাইতেছে? আচ্ছা, কত টাকা চাইতেছেন এটা?
এটা চাওয়া রেট ভাই আজকের জন্য অনলি 1800 টাকা ভাই।
অনলি 1800 টাকা বেচবেন?
বেচবো ভাই আজকে 1500 বিক্রি করে দেবো, মাত্র 1500 ভাইয়া।
মাশাআল্লাহ, মাত্র 1500 টাকায়। দেখছেন, রেসার করলেও চলবে, আবার কি লাল চুল্লি করলেও চলবে, এই তো দাম থাকবে অনলি মাত্র 1500।
জি মাত্র 1500 ফাইনাল।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট কিং, হ্যাঁ কিং কবুতর।
ডিম একটা।
ডানে যেটা আছে সেটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর। দেখেন একদমই গোলগাল, হ্যাঁ ডাকতেছে, এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, তাই না ভাই?
জি ভাই মাত্র ভাই এইটা আজকের জন্য ভাইয়া অনলি 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা।
কত টাকা স্যার দিচ্ছেন ভাই জোড়াটা? মাত্র 2500। আচ্ছা আচ্ছা, নাকি একদম?
এখানে একদম দিচ্ছি না, তারপর আমি তো কমাই অবশ্য সব এরিয়াতে রেট কমাই দিই, ঠিক আছে।
অবশ্যই
তো আজকের জন্য এটা থাকবে অনলি ভাইয়া 2200 টাকা ভাইয়া, 2200।
মাত্র 2200 টাকায়। দেখেন অনলি 2200 টাকায় হোয়াইট কালার মধ্যে কিং কবুতর দর্শক, একদম। তো ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হাইফ্লার কবুতর গিরিবাস। হ্যাঁ দেখেন সবুজ গলার মধ্যে, যেটা সামনে চলে আসছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার? ডিম বাচ্চা করা রানিং পেয়ার সম্পূর্ণ একটা দেখেন। হ্যাঁ চমৎকার একটা জোড়া হাইফ্লার কবুতর, যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। হ্যাঁ নন ভাই জোড়া কত টাকা চাই দিচ্ছেন?
জি ভাইয়া আজকে একদম ছোট্ট করে দিচ্ছি ভাইয়া, অনলি 1500 টাকা ভাইয়া।
মাত্র 1500, দেখি একদম।
জি একদম তো থাকে না ভাই কখনো, আবার আমি কমাই দিচ্ছি আরো, এটা অনলি 1200 টাকা হলে দিয়ে দেবো ভাই, মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, আরও কমাই দিবেন, মাত্র 1200 টাকায় হাই ফ্লার গিরিবাজ কবুতর দর্শক, অনলি মাত্র 1200 টাকার বিনিময়।
1000 করে দিলাম আজকে, 1000।
কি কন রে ভাই, আরও 200 কম, মাত্র 1000 ফাইনাল একদম।
জি জি ফাইনাল একদম।
আমার কাছে আছে আরও একটা জোড়া হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর। হ্যাঁ দেখেন চমৎকার
ভাই এখানে একটা হলো লাক্ষা, একটা হলো আমেরিকান লাক্ষা।
আমেরিকান লাখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুইটালটা আমেরিকান, আপনার হলো দেশি, আর এই যে আপনার এই নাইরাটা হচ্ছে আমেরিকান মাদিটা।
জি দেশি আমাদের এদিকে লাক্ষা, হ্যাঁ নারায়ণ আমেরিকান। জি জি মাদিটা
দাম কি দাম দেশি না বিদেশি থাকবো আজকে?
দাম আজকে দেশিরই ধরাই দিব, যাক বিদেশি হোক।
আচ্ছা কত?
জি আজকে তো ফিক্স করে দিচ্ছি এটা।
আচ্ছা
আচ্ছা চাওয়া দাম বলি আজকে এটা 1800 টাকা, ঠিক আছে?
1800 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1500 দিয়ে দেবো ভাই আজকে, মাত্র 1500।
আচ্ছা সেল করুন কত টাকা হলে? মাত্র 1500 টাকায় আমেরিকান লাখা সাথে জোড়া, মাত্র 1500 ভাই, একদম।
জি জি মাত্র 1500। আচ্ছা আরো 100 কমাই দিলাম, 1400।
কি কোন 1400 ফিক্সড প্রাইস, মাত্র 1400 টাকায় হোয়াইট কালার মধ্যে লাখা কত দর্শক। আবার আমেরিকান লাখা একটা সাথে আছে ইনশাল্লাহ। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে নন সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা চমৎকার কবুতর, একটা হচ্ছে এটা কি ভাই লাহোরি নাকি সিরাজি?
এটা লাহোরি, এটা মাদি,
লাহোরির নর না মাদি? মাদি। আর এই যেটা পেশোয়ারি, এটা কি এত বড় সাইজ?
এটা নর ভাইয়া।
এইটাও দিচ্ছেন ওর কালারটা দেখছেন ভাই, আর সাইজ দেখেন ওর বিশাল সাইজ, চকলেট কালার মধ্যে। হ্যাঁ
জি চকলেট কালারের মধ্যে
আচ্ছা, কোনটা কত টাকা সাইজ দিচ্ছেন?
ভাই। এটা যদি কেউ ভাঙতি আকারে নেয়, আপনার মাদিটা ওইটা নয়, এটা লাহোরের মাদিটা পড়বে 1500 টাকা, আর এটা পড়বে হলো অনলি 1200 টাকা।
আচ্ছা মানে এই নটটার দাম পড়বে অনলি 1200 টাকা,
হ্যাঁ এটা হলো ভাগে যদি কেউ নিতে চায়, আর একসাথে নিলে ভাইয়া অনলি 2000 টাকা,
মানে জোড়া হিসেবে নিলে মাত্র 2000 একদম।
মাত্র 2000 করে দিলাম। হ্যাঁ একদম।
দেখছেন এত সুন্দর একটা জোড়া কবুতর মাত্র 2000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার মধ্যে, একটা হচ্ছে ঝর্ণা শার্টিন, একটা হচ্ছে ব্লু শার্টিনের একটা কবুতর। মাশাআল্লাহ দেখেন একদমই সাদা ধবধবে, কোনো ময়লা জড়া নাই, তাই না ভাই?
জি ভাই একদম ক্লিয়ার।
নর কোনটা মাদি কোনটা?
নর হলো ব্লু শার্টিংটা আর ঝর্ণাটা হলো মাদি।
ব্লু শার্টিনটা নর, ঝর্ণা মাদি।
জি এটা জোড়া ভাই আজকের জন্য অনলি 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা চাওয়া দাম।
কত টাকা চাই দিচ্ছেন? মাত্র 2500 টাকা চাওয়া দাম। বা দুটা দুই কালার একত্রে করলে কত টাকা রাখবেন তাই বলেন জোড়া হিসেবে?
জি আচ্ছা আমি এটা কমাই দিচ্ছি, এটা ফিক্সড করে দিই ভাইয়া 1800 টাকা অনলি, মাত্র 1800।
আচ্ছা মাত্র 1800 টাকায় ফিক্সড একদম।
জি
তো দর্শক একদম থাকবে 1800। যদি ভালো লাগে পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর আজান দিতেছে দর্শক, আজানের পরে আসি আমরা ইনশাল্লাহ। হ্যাঁ তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো যেটা কলসি গলার মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক মাক্সি কালার, তাই না ভাই?
জি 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 মাক্সি একটা ব্ল্যাক একবারে।
মাক্সি রাসগোল্লা। আচ্ছা আচ্ছা, কোনটা কি নর কোনটা মাদি কোনটা?
ওই মাক্সিটা হলো ভাইয়া আপনার নর, আর এটা আপনার হ্যাঁ এটা মাদি, রানিং পেয়ার ভাই।
এটা নর এটা মাদি। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কেমন দাম থাকবো?
এইটা ভাই আজকের জন্য অনলি একেবারে কমাই দেওয়া রেট, এটা যদি কেউ নেয় ফিক্সড বলে দিচ্ছি অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা রাসগোল্লা।
হ্যাঁ জি হ্যাঁ অনেকে আমাকে বলবে যে রাসগোল্লা এই ডুবাবে, ঠিক আছে এই তো রেটের কারণে, ঠিক আছে
কি কন ভাই, অনলি মাত্র 1200 টাকা কলসি গলায়, তাই নাকি? রেটের কারণে দর্শক একদম 1200 ভাই।
একদম 1200 টাকা।
তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে 9 নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ঘিয়াচুলি কবুতর, একদম বুট ঠোঁটের। হ্যাঁ চোখগুলো দেখেন, আর ঠোঁট চোখ একেবারে বুট ঠোঁটের মতো, হ্যাঁ দেখার মতো ইয়েলো কালার। এটা হচ্ছে ঘিয়াচুলি কবুতর, হাইব্লার কবুতর। দর্শক যারা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে, ডিম বাচ্চা খাইতেও পারবেন ইনশাআল্লাহ। দেখেন সেম টু সেম কালারের মধ্যে বা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাইয়া এটা আজকের জন্য ভাই 1500 টাকা অনলি, অনলি 1500 টাকা চাওয়া।
কত টাকা চাইতেছেন নন ভাই? অনলি 1500 টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত টাকা নেন ভাই?
1200 দিয়ে দেবো, মাত্র 1200।
1200 টাকায়? কি কোন ভাই, অনলি 1200?
হ্যাঁ 1200 টাকা ভাইয়া, অনলি
অবিশ্বাস্য দর্শক, সোয়া আপনি গিয়াচুলি কবুতর বোট ঠোঁটের মাত্র 1200 টাকা রানিং পেয়ার, একদম।
মাত্র 1200 টাকা রানিং পেয়ার, একদম ভাইয়া।
চমকটা আছেই, অসাধারণ একটা চমক আছে দেখতে পাচ্ছেন। সামনেটা হচ্ছে মিলি কলসি গলার রাজগোলা, এটা হচ্ছে নর কবুতর দেখেন। আর এই যে আছে মাদি বোম্বাই, নামটাও যেরকম ভাই দেখেন, একদম টাইগার অ্যালমন্ড বোম্বাই দর্শক, রেড টাইগার, হ্যাঁ সাদার মধ্যে লাল। এই যে দেখেন মোবাইলটা হচ্ছে মাদি, ডিম নিয়ে আছে ভাই।
জি ডিম নিয়ে আছে ভাই, অদ্ভুত কাণ্ড হলো এর মধ্যে আমরা মানে দেখতে দেখতে জোড়া দিয়েছি, এর মধ্যে ডিমও বেড়ে দিচ্ছে, তো দুটা ডিম জমছেও আবার আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জমানো ডিম।
হ্যাঁ দুটা ডিম জমানো ডিম আছে।
হুম হুম
তো আজকে জোড়াটা আমি চাচ্ছিলাম ছোট করে, অনলি চাচ্ছিলাম 1800 টাকা, মাত্র 1800।
হুম মাত্র 1800, কম সম ভাই।
কমাই তো কমাই দিলাম, এবার আর কি কমাবো, 1600 দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা 1600 টাকা জোড়া হিসেবে।
জি বাইঙ্গা নিলে নর্মাদি ভাইয়া, যদি মাদিরা কেউ নেয় তাহলে মাদিটা পড়বে হলো 1000 টাকা, আর আপনার এইটা পড়বে হলো আপনার 1200 টাকা, 1200 একদম।
আর বাইঙ্গা নিলে নর্মাদি, হ্যাঁ মিলি কালার রাসগোলাটা 1200 একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা, আর একটা আছে রাসগোল্লা, একটা হচ্ছে চিলা, তাই না ভাই?
জি সুইটার।
চিলাটা চুইঠাল, চুইঠাল চিলা দেখেন, মোজা আলা চুরি মোজা অরেঞ্জ কালার।
জি রাজগোল্লা মাদি, দুইটাই মাদি এবং স্পেশাল মাদি দুইটা, ঠিক আছে।
আর কলসি কালারটা কি রাসগোল্লার মাদি না নর? কোনটা কত টাকা চাইতেছেন ভাই? আচ্ছা দুইটাই মাদি, স্পেশাল মাদি। হ্যাঁ
আপনার একেবারে চিলাটা যা আছে দেখেন, আপনি স্পেশাল কি জন্য বললাম, ওটা পায়ের মোজা দেখেন, ওর গলার শেপ দেখেন, ওর দাঁড়ানোর স্টাইল দেখেন, ঠিক আছে, সবকিছু পাগল করে দেওয়ার মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর রাজগোল্লার তো রাজগোল্লাই, ঠিক আছে, ওর নামই প্রথমে রাজ।
অবশ্যই। আচ্ছা তারপরে গোল্লা, হ্যাঁ
তো যা হোক, এখন এই মাদিগুলো আপনার যদি কেউ নিতে চায়, আপনার চিলাটা আসবে 1500 টাকা মাদিটা, আর রাজগোল্লার মাদিটা আসবে 1000 টাকা অনলি।
হুম হুম আচ্ছা নটটা মাদিটা রাসগোল্লা মাদিটা লেগে একদম।
আপাতত একদমই থাকলো, কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে হয়তো কিছু করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা দর্শক, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনে নন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো যেটা কলসি গলা রাসগোল্লা মাস্টার পেয়ার, দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দুইটা বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, বাচ্চা তো দেখি কলসি গলা হয়ে গেছে ভাই, এত বড় সাইজের রাসগোল্লা।
জি ভাইয়া, জি জি জি,
আদর করে কি দিচ্ছেন কি মাথা এগুলা মেহেদি দেওয়া?
এইগুলা মাথায় একটু কালার দেওয়া ছিল, মেহেদি দিতেছিল আর কি।
আচ্ছা বাচ্চার সবাই মাস্টার পেয়ার জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা বাচ্চা সব মাস্টার পেয়ার ভাইয়া অনলি 2500 টাকা ভাইয়া।
2500, কম সম?
ওই কম সম তো দেওয়া যায় না এই মালগুলো, তারপরও ভাইয়া 200 টাকা কমাই দিলাম ভাইয়া, 2300 বাচ্চা সহ একদম।
হুম হুম 2300 টাকা বাচ্চা সহ একদম। মাশাআল্লাহ দর্শক মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা বাচ্চা সহ, এবং মাশাআল্লাহ দেখেন দেখার মতো একটা জোড়া, বেশি বেশি হয়ে যায়
2300 টাকা কেমন যেন একটু ওই যে 100 টাকা একটু কেমন যেন বাঁকা বাঁকা লাগতেছে না, সোজা করে দিই 2200 টাকা, হ্যাঁ 2200, হ্যাঁ 2200 একদম।
বাঁকা বাঁকা, হ্যাঁ সোজা করে দিলেন 2200 একদম। 2200 টাকায় মাস্টার পেয়ার বাচ্চা সহ অনলি একদম।
জি একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন বুলুবার লাহোরের একটা জোড়া, দেখার মতো দেখেন। এটা চোখে পানি আসছিল, পানি আসার পরে এটা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু গিয়ারগুলো ভাই চোখের গিয়ারগুলো দেখেন একদম কড়া লাল, আমি জুম করে দেখাই কোনো চোখে পানি নাই। হ্যাঁ দেখেন লাল গিয়ারের মধ্যে দুইটাই সেম।
এটা কি রানিং পেয়ার ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাশাআল্লাহ একদম সুস্থ।
ভাই এটা তো একেবারে সুস্থ বলতে কি, এটা যখন চোখে পানি আসার মতো মন খারাপ হয়ে গেছিলো, যাই হোক এখন আল্লাহর রহমতে সুস্থ, ট্রিটমেন্ট দেওয়ার পরে তো যাই হোক এখন সুস্থ হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ। হুম হুম
আর এটা রানিং পেয়ার, এটার জন্য ভাইয়া অনলি প্রাইস হলো এটা আজকের জন্য কমাই দিচ্ছি 2500 টাকা অনলি, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। একটু কম সম করে দেন নন ভাই।
আরো কমাই দিব, আচ্ছা 2200 করে দিলাম ভাইয়া।
হ্যাঁ আর একটু কমাই দেন। 2200 টাকা বরাবর। 2000, 2000।
আচ্ছা বরাবর কি বরাবর 2000-ই বরাবর করে দিলাম, ওকে জি
আচ্ছা, বুলবার লাহোরি কবুতর মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে, একদম।
জি 2000 করে দিলাম একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, আর সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, রানিং পেয়ার। তিন জোড়া আছে তাই না ভাই?
আমার কাছে এটা আরো কয়েক জোড়া আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, স্টকে আছে।
আরও কয়েক জোড়া আছে কিন্তু স্যাম্পল দেখা দিচ্ছে তাই তো?
হ্যাঁ এটা স্যাম্পল ইনশাল্লাহ এটা দেওয়া যাবে, স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত কেমন কি করে জোড়া ভাই?
এগুলো ভাইয়া যদি আপনার আজকে তো রেট তো এগুলো অনেক বেশি, বাট আমরা এটা অফারের মধ্যে দিচ্ছি যেহেতু, এটা 1000 করে দিচ্ছি আমরা রেট জোড়া।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা জোড়া, যে যে কয় জোড়া নিতে পায়।
জি যে কয় জোড়া নিতে পারে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা জোড়া থাকবে। 4-5 জোড়া নিলে কিছু করা যায় না ভাই?
আচ্ছা 4-5 জোড়া নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কমাই দেবো,
কিন্তু এক জোড়া নিলে 1000 টাকার দাম থাকবে একদম।
এক জোড়া নিলে 1000। জি
তো দর্শক যার যে কয় পেয়ার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 1000 টাকা জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু দর্শক, ডিম বাচ্চা করা, এগুলা কিন্তু একেবারেই মাস্টার পেয়ার। হ্যাঁ, কবুতরের মধ্যে কিন্তু 12 মাসে 13 জোড়া ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই সেম কবুতরের মতো।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার টাইগার কালারের মধ্যে অনেক সুন্দর রাসগোল্লা। হ্যাঁ, একটা আছে আকাশি কালার, একটা আছে রেড কালার, তাই না ভাই?
জি একটা আকাশি কালার, একটা রেড কালার, একটা টাইগার কালার।
এটা কোনটা কত টাকা কেমন কি চাইতেছেন? আচ্ছা
তো তিনটা যদি কেউ একসাথে নেয় ভাইয়া, তিনটার জন্য আপনার একসাথে রেট একটা, আর গড়ানে আপনার তিনটা যদি কেউ আলাদা আলাদা হবে না, এটার জন্য এটা রেট আর একটা।
হুম হুম আচ্ছা, পার পিস কত করে চাইতেছেন?
আপনার পার পিস যদি কেউ নিতে চায় তাহলে পার পিস পড়বে হলো আপনার 900 টাকা করে।
900 টাকা পিস,
জি অর্থাৎ 9 3 27।
3 লং 2700 টাকা তিনটাই,
আর যদি হ্যাঁ তিনটাই, আর যদি কেউ একসাথে নেয় অনলি 2000 টাকা,
মাত্র 2000 টাকা 3 পিস।
তিন পিস
দেখেন একটা নর কিনতে গেলে কিন্তু 1000 টাকা লাগবে। আর এই নর তো টাইগার নর তো কোনো কথাই নাই, দেখছেন আছে রেড কালার আবার রাসগোল্লা কলসি গলা, মাত্র 3 পিস 1000 টাকা, সরি 2000 একদম।
1000 টাকা, 2000, 2000 টাকা সরি, হ্যাঁ একদম 2000, একদম এক পিস 900 টাকা।
আর এক পিস করলে দাম থাকবে 900। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা মিলিবার, একটা হচ্ছে জার্মান বিউটিমা কবুতর, আর একটা হচ্ছে শৌখিনের কবুতর। দর্শক দেখেন শৌখিন একদমই গোলগাল দেখার মতো। এটা কি রানিং নর না মাদি ভাই এটা?
ভাই এটা নট, দুইটাই নট.
আচ্ছা দুইটাই নর, এত সুন্দর দেখেন গোল, হ্যাঁ একদম টানা পায় তাই না ভাই?
জি জি জি
দেখার মতো রে ভাই। ভাই নটা কত টাকা চাইতেছেন?
নটটা ভাই এটা চাওয়ার ছিল 2000,
চাওয়ার রেট ছিল 2000 টাকা, বেচবেন কত টাকা হলে?
জি 1500 হলে দিয়ে দেবো ভাই, একদম 1500।
1500 কি একদম? মাশাআল্লাহ একদম তো 1500। আর যে আপনার মিলিবারের মধ্যে যে জার্মান বিউটি হোমাটা,
জার্মান বিউটি ভাই এগুলো তো রেয়ার মাল, এগুলো আসলে সিঙ্গেল সিঙ্গেল। আর যদি কারো মাদি থেকে থাকে আমাকে দিতে পারবে, অথবা যদি কারো মাদি থাকে সেটা নিতেও পারবে ইচ্ছা করলে।
আচ্ছা আচ্ছা অবশ্যই
তো সেক্ষেত্রে এটা রেট থাকবে অনলি 1200 টাকা, মাত্র 1200 একদম।
মাত্র 1200, দেখি একদম। তো দশ যার যেটা পছন্দ হয় স্ক্রিনে নন বাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
নয়ন ভাইয়ের কাছে কিন্তু আছে অসংখ্য বাজিগর পাখি দর্শক, এক একটা এক এক রকম কালার দেখেন, ক্লাসিকের মধ্যে আছে। এই যে কত সুন্দর করে উড়ে আসে দেখছেন। এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার অসংখ্য কালেকশন আছে দেখেন, এত বড় খাঁচা, জায়গা অভাব নেই, এই পাশে এই পাশে চারিদিকে। ভাই এগুলা কেমন কি রানিং গুলান?
ভাই আমার কাছে এগুলো রানিং পেয়ারও পাবে আপনার, দেখা যায় আপনার সেমি অ্যাডাল্ট গুলো পাবে, আপনার যে কোনো বয়সের আমাকে যদি অর্ডার করে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে রানিংগুলো আমরা 600 টাকা জোড়া নিয়ে থাকি আপনার, এটা ক্লাসিকগুলো।
হুম হুম,
আর লুটিনো এবং অ্যালবিনো আর এগুলো দিলে আপনার আরো রেইনবো আছে, এগুলো কোয়ালিটি আলাদা, রেটও আলাদা।
আচ্ছা আচ্ছা,
তো যে যেটা নিতে চাইবে আমাকে ইন্ডিকেট করে দিলে আমি রেটটা বলে দিব ইনশাল্লাহ।
কিন্তু এগুলা কত করে যাচ্ছেন?
আর আর এখানে যেগুলো আছে বর্তমানে এগুলো রানিং, কিছু সেমি অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্টগুলো 400 টাকা জোড়া, আর আপনার রানিংগুলো 600 টাকা জোড়া।
600। আচ্ছা 600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এটা কি একদম থাকবে?
একদমই এটা যে যেখানে যাবে সেখানে সঙ্গে ডেলিভারি চার্জ যোগ হবে, এই তো।
অবশ্যই অবশ্যই দর্শক, যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে। বাজিগর পাইগুলো মাস্টার পেয়ার আছে এবং কি সেমি এডাল আছে। হ্যাঁ, তো যার যেই রকমের লাগে, যেই কয় পেয়ার লাগে অবশ্যই যোগাযোগ করবেন নয়ন ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে ইনশাআল্লাহ এই পাখিগুলোও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।